বন্ধুরা, আজকের গল্পে আমরা শুনব এক মস্ত বড় জঙ্গলের তিন মস্ত অহংকারী প্রাণী আর তাদের অপদস্থ হবার কাহিনী। এমন এক গল্প যা আমাদের শেখাবে অহংকারই পতনের মূল। নীলঝরা নদী ও তিন মূর্তির পরিচয়। সেই মস্ত বড় জঙ্গলের মাঝখান দিয়ে বয়ে যেত এক নদী, নাম তার নীলঝরা। আহ, কি যে সেই নদীর জল! দেখলে মনে হতো যেন এক থালা জ্যান্ত রূপো বলে যাচ্ছে। আর সেই নীলঝরা নদীর ধারে বাস করত তিন মূর্তিমান অহংকারী। তিনজনই ছিল এক একজন তুখর ক্ষমতাধর। চতুর শিয়াল নিজেকে ভাবত বনের মস্তিষ্ক। রাজদর্পী বাঘ নিজেকে মনে করত বনের পেশি। বিশালদেহী হাতি নিজেকে মনে করত বনের আকার। তিনজনেরই এক কথা, আমি সেরা, বাকি সব আমার কাছে নস্যি। শিয়ালের পরের মাথায় কাঁঠাল ভাঙা বুদ্ধি। ছোট্ট হলেও শিয়াল ছিল ধুরন্ধর। সে ভাবল, ইস, সাইজটা ছোট বলে লোকে দাম দেয় না, দাঁড়াও, আজ আমি এই ঢাউস বাঘ আর হাতির কান পেঁচিয়ে ওদের মধ্যে লাগাবো, গন্ডগোল বাড়লেই তো কেল্লা ফতে। সে ফোঁস ফোঁস করতে করতে গেল বাঘমশাইয়ের কাছে। শিয়াল চাটুকার স্বরে বলল, মহারাজ, সর্বনাশ, শুনেছেন নাকি? বাঘ বিরক্ত হয়ে বলল, কি হয়েছে, চটপট বল। শিয়াল ফিস ফিস স্বরে বলল, ওই যে হাতিটা, সে বলছিল এই বন নাকি বাঘের নয়, বাঘ নাকি তার পায়ের তলায় পড়ে থাকা ধুলোও শাসন করতে পারে না। শুনেই বাঘের চোখ হলো টকটকে লাল। সে রাগে গোঁগো করতে করতে বলল, অ্যাঁ, এত বড় স্পর্ধা, আমি আজই তাকে ঠেকাব। এরপর শিয়াল দৌড়ে গেল হাতির কাছে। শিয়াল করুণ স্বরে বলল, ওহে বনদেবতা, সেলাম, বাঘমশাই নাকি বলছেন হাতি ও তো শুধু সাইজে ঢাউস, আসলে ভেতরে পুরো ফাঁপা, কোনো কাজের না। শুনেই হাতির মাথা গরম। সে সুর তুলে এমন হুঙ্কার ছাড়ল যে গাছপালা কেঁপে উঠল। শিয়াল দূর থেকে ল্যাজ নেড়ে হাসল, ফাঁদে ফেলার মজাই আলাদা। পরের দিন নদীর পাড়ে শুরু হলো সেই মহাযুদ্ধ। বাঘ গর্জন করে, এই ওজনদার পাহাড়, এই বন আমার। হাতি ভারী কণ্ঠে, আর তুই শুধু দাঁতের ফাঁকা আওয়াজ। লড়াই শুরু।
বাঘ দিল বিশাল এক লাফ, কিন্তু হাতির চামড়া যেন বুলেট প্রুফ জ্যাকেট, বাঘের নখরের আঁচড়ও লাগল না। হাতি তখন সুর ঘুরিয়ে দিল এক রাম ধাক্কা। বাঘ ছিটকে পড়ল নদীর কাদা গর্তে। আর যেই না কাদা গর্তে পড়েছে, অমনি বাঘের পা একেবারে আঠার মতো আটকে গেল। সে যতই গর্জায় ততই ডোবে। বাঘ, যে কিনা বনের ডন, আজ সে একেবারে চ্যাং মাছের মতো ছটফট করছে। শেষে সব অহংকার গেল উড়ে। বাঘ কাঁদো কাঁদো কণ্ঠে বলল, হাতি ভাই, প্লিজ একটু দয়া করো, আমাকে বাঁচাও। হাতি তখন নিজেকে সুপার হিরো ভেবে সুর বাড়িয়ে তাকে টেনে তুলল। বাঘের শক্তি সেদিন কাদার কাছে হার মেনেছিল। বাঘকে বাঁচিয়ে হাতি তখন নিজেকে মনে করছে সেভেন স্টার সুপারহিরো। সে গর্বে এমন ফুলে উঠল যে মনে হলো এই বুঝি ধুম করে ফেটে যাবে। কিন্তু শিয়াল তো এখনও চুপ। রাতে যখন হাতি নদীর পাড়ে একা দাঁড়িয়ে জল খাচ্ছিল, ঠিক তখনই শুরু হলো আসল মজা। হাতির পায়ের নিচে ছিল এক গাদা খুঁড়ে লাল পিঁপড়ের কলোনি। হাতিমশাইয়ের ভারে তাদের ঘর বাড়ি সব ভেঙে চুরমার। আজ তারা নেবে প্রতিশোধ। হাজার হাজার পিঁপড়ে, যেন লাল রঙের পিঁপড়ে মুক্তিবাহিনী, তারা একসাথে চড়াও হলো হাতির উপর। কানে ঢুকল, চোখে ঢুকল, আর পায়ের ভাঁজে দিল শত শত চিমটির হুল। ব্যাস, বিশাল হাতি শুরু করল তাণ্ডব নৃত্য। শেষে সেই বিশাল দেহের বড় হাতিমশাই যন্ত্রণায় কেঁদে কেঁদে নদীর ঠান্ডা জলে বসে পড়ল। বড়ত্বের অহংকার ছোট্ট পিঁপড়ের কাছে সেদিন লজ্জায় হার মানল। এই দৃশ্য দেখে শিয়ালের সে কি হাসি! সে এতটাই হাসছিল আর আত্মপ্রশংসা করছিল যে খেয়ালই করল না সে দাঁড়িয়ে আছে সেই নদীর সেই কাদামাটির গর্তের একদম কিনারে। এক মুহূর্ত, শিয়াল পা পিছলে ধাবাস! শিয়ালের বুদ্ধি, চালাকি সব এক হালকাই কাদার নিচে চাপা পড়ল। সে এখন সেই বাঘের মতোই অসহায়। শিয়াল কাদার মধ্যে থেকে গঙিয়ে বলল, বাঁচাও, আমি তো শুধু একটু মজা করছিলাম। বাঘ আর হাতি দুজনই চুপ করে শিয়ালের দিকে তাকিয়ে রইল। বাঘ বলল, বেশি শক্তির অহংকার করাটা বড্ড ভুল। হাতি শান্ত স্বরে বলল, শুধু আকারে বড় হওয়া মানেই সব নয়। আর কাদায় ডোবা শিয়াল গোঙ্গাতে গোঙ্গাতে বুঝল যে যদি বুদ্ধি শুধু অন্যকে ফাঁদে ফেলার জন্য ব্যবহার করা হয়, তবে শেষে সেই ফাঁদেই নিজেকেই পড়তে হয়।
বাঘ আর হাতি দুজন মিলে শিয়ালকে উঠিয়ে আনল, কিন্তু সেদিন থেকে আর কেউ কাউকে নিয়ে ঠাট্টা করার সাহস দেখায়নি। সেদিন বরং তিনজনেই বুঝেছিল যে একে অপরের সাহায্য ছাড়া কেউই আসলে সেরা নয়। গল্পের সার কথা হল, বুদ্ধি, শক্তি আর আকার সবই দরকার, কিন্তু অহংকার আর চালাকি হল মনের সবচেয়ে বাজে রোগ, যা সবাইকে একদিন না একদিন বিপদে ফেলবেই। আজকের গল্প এখানেই শেষ। আপনার মূল্যবান সময় দেবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে জঙ্গল টিভির সাথে থাকবেন।